আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি সুন্দর একটা রেসিপি দেখাবো। অনেক বড় একটা পাঙ্গাস মাছ আমি বলা পাতাতে ডইলে কুইটা পরিষ্কার করে ধুয়ে থুয়ে আসলাম। এখন আমি যাইতেছি বেগুন আনতে, দেখি রাস্তার পাশ দিয়ে বেগুন গাছ আছে, কিছু বেগুন আছে নাকি নিয়ে আসবো। পেঁপে গাছটা দেখো কত সুন্দর ফুল। এই যে রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর সবজি গাছ লাগাইছে, কিন্তু ছাগলে সব বেগুন গাছ খেয়ে ফেলায়। বেগুন ছোট ছোট বেগুন হইলেই খেয়ে ফেলায়। দেখি কিছু আছে নাকি আমি নিয়ে যাব। একটা পাইলাম। ছোট ছোট যা বেগুন আছে আমি তাই ছিঁড়ে নিব, কারণ পাঙ্গাস মাছের সাথে একটু বেগুন দিলে অনেকটা মজা লাগবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। বেগুনটা রেখে দিলাম। এই যে গাছে আরেকটা বেগুন, এই গাছে আরেকটা বেগুন পাইলাম কয়েকটা। কিন্তু মাছটা অনেক বড়, আর একটু সবজি লাগছিল, বেশি বেগুন পেলাম না। যে কয়টা পাইছি এই কয়টাই নিয়ে যাব। এই গাছে আরেকটা বেগুন আছে, নিয়ে গেলাম। এখন আমি সামনের গাছে যাব, দেখি ওই গাছে একটা বেগুন আছে, সেই বেগুনটা নিয়ে যাব। এই যে এই গাছটায় একটা বেগুন আছে।
এ আম পড়লো নয় দে, এ দে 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 আম খাই দাও দাও দাও, গাছ যাই দাও, এই যে এই ডালে দে, যাই দাও যাই দাও যাই। এ পড়লো না, ওই ওই ডাল দাও, ওই ডাল, ওই ডাল দাও, ওই ডাল দাও, ওই ডাল দাও। এ পাকে নেই একটা, ওই জন্য পড়ে নেই। ও ভাই আমের বাইরে ওকে আম বাইরে না।
এই যে বন্ধুরা, আমি মাছটা বলা পাতা দিয়ে ডইলে সুন্দর করে কাইটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেছি। বেগুন আনতে গেছিলাম, আমার মেয়ে যে সব মশলাগুলো দিয়ে দিতেছে, পেঁয়াজ কাঁচামরিচ দিছে আর বেগুনটা কেটে দিছে। আর এই পেঁয়াজগুলো রাখলো বাগার ওঠানোর জন্য। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। শুনে মরিচ একটু বেশি করে দাও, কারণ পাঙ্গাস মাছ তো একটু বেশি না দিলে ভালো লাগবে না। হ্যাঁ হয়েছে, সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এখন তেল দিয়ে মাছটা সুন্দর করে মাখিয়ে নিব, কারণ মাছটা মাখানোর মধ্যেও কিন্তু অনেকটা মজা লাগে। আস্তে আস্তে মাখাইও, কারণ অনেকগুলো মাছ তো মাখাইতে গেলে আবার হাতে কাটা লাগবে। শুনি এক কাজ করো, গামলা ধরে ঝাঁকি দিয়ে দিয়ে মাখাও, তাহলে হাতে এতটা লাগবে না। হ্যাঁ তো এইভাবে ঝাঁকি দিয়ে দিয়ে মাখাও, তাহলে সব মাছগুলো সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। এখন সুন্দর করে মাখানো হয়ে গেল।
বন্ধুরা এখন রান্নায় চলে যাব। বন্ধুরা মাছটা কিন্তু অনেকটাই বড়, গামলা ভরে গেছে দেখছে বন্ধুরা মাছে। দেখো কত বড় বড় পিস। এই মাছটা রান্না করলে অনেকটা মজা লাগবো। আর গাছের বেগুন। বন্ধুরা কড়াই চুলায় বসিয়ে দিছে, এখন একটু তেল দিয়ে দিব বাগার ওঠানোর জন্য। পেঁয়াজ দিয়ে হয়ে গেল। এখন পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। বন্ধুরা এই যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিল, এখন জিরে দিয়ে দিল। এখন বাগারটা হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছে। এখন আবার তেল দিয়ে দিল। এখন মাছগুলো দিয়ে দিব। ডাইলে দাও, সবগুলো মাছ একসাথে দিয়ে দিল। এখন এখন সুন্দর করে জাকি দিয়ে দিয়ে কষিয়ে নিব, কারণ এই মাছ খুব সুন্দর নাড়লে ভেঙে যাব। একটু নাড়া দিয়ে পরে ঝাঁকি দিয়ে দিয়ে কষাইব। এই যে বন্ধুরা এইভাবে ঝাঁকি দিয়ে দিয়ে যদি কষায় তাহলে সেই মাছটার কিন্তু স্বাদই আলাদা। তোমরা চাইলে একবার এইরকম ঝাঁকি দিয়ে দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো, অনেকটাই ভালো লাগবো। সুন্দর করে কষিয়ে নিল, এখন পানি দিয়ে দিল। এতটুকু পানি দিয়ে দিছে, হয়ে গেছে। বাগারটা বেটে নিছে, এখন ঝোল দিয়ে বাগারটা গুলিয়ে তরকারিতে দিয়ে দেব। বন্ধুরা ভিডিওটা একটু যদি ভালো লাগে একটা লাইক করে দিবে আর একটা কমেন্ট করবে যে কেমন হয়েছে। এখন বাগার বাড়াটা দিয়ে দিল, এখন রান্না হয়ে গেছে। একটু নাড়া দিয়ে নামিয়ে নেব। এখন একটু ঝোল নিয়ে দেখি লবণ মরিচ ঠিক আছে নাকি। বন্ধুরা সব কিছু ঠিক আছে, হয়ে গেছে। এখন আমার মেয়ে নামিয়ে নিল। গামলা বেড়ে গেছে বন্ধুরা, অনেকগুলো মাছ। বন্ধুরা আজকে আমার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেল নতুন তাদেরকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।